পশ্চিমবঙ্গ তথা সারা ভারতে মা কালীকে নিয়ে চর্চা সবসময় হতেই থাকে। কেউ বলে আপনার সময় খারাপ যাচ্ছে, তারাপীঠ দর্শন করুন। কেউ বলে আপনার জীবনে সুখ শান্তি নেই, আপনি বড়মার পুজো করুন। এইভাবে সারা বছর কোথাও না কোথাও মা কালীর পুজো হয়েই থাকে। এক রিপোর্ট অনুযায়ী বাঙালিদের প্রিয় পুজো হলো দুর্গাপুজো, এটা ঠিকই, কিন্তু সবথেকে মানুষের মধ্যে উৎসাহের ঝড় দেখা যায় দেওয়ালি অর্থাৎ কালী পুজোতে। এর কারণও আছে। বলা হয় মা কালী অল্পতেই সন্তুষ্ট হন, তাই ভক্তি ভরে কিছু চাইলে মা অবশ্যই তা পূরণ করেন। তারই মধ্যে আছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে রয়েছে অনেক কালী মন্দির, রয়েছে অনেক সতীপীঠও। প্রতি বছর লাখে লাখে ভক্ত বিভিন্ন মন্দিরে যান নিজের সুখ শান্তি ও মনস্কামনা পূরণের জন্য। তার মধ্যেও রয়েছে কিছু কালী মন্দির যেটা কোনো সতীপীঠ না, তবু সতীপীঠের থেকে কিছু কমও না, যেখানে নাকি অনেক ভক্ত নিজের চোখে মায়ের দর্শনও পেয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি কথা বলবো এমনই এক জাগ্রত মা কালী এবং মায়ের প্রতিভাকে নিয়ে, যা হয়তো বহু মানুষ জানেন না। আপনারা তো সব মায়েরই মন্দিরে পুজো দিয়ে থাকেন, কিন্তু একবার এই মন্দিরে নিজের মনস্কামনা পূরণের জন্যই হোক বা মায়ের দর্শন পেতেই হোক, পুজো অবশ্যই দেবেন। কি এমন ঘটে এই মন্দিরে জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ভিডিও দেখেন বা দেখতে ভালোবাসেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে দেবেন, কারণ আমার ভিডিওটি দেখেন অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করেন মাত্র এক পার্সেন্ট লোক। তাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যা আমাকে আরও ভালো ভালো কন্টেন্ট আনতে সাহায্য করবে। চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভারতবর্ষে যে কটি কালীক্ষেত্র রয়েছে তার মধ্যে দক্ষিণেশ্বরের কালীবাড়ি বিশেষভাবে প্রসিদ্ধ। এই মন্দির স্থাপন ও তা ভক্তদের কাছে গুরুত্বপূর্ণ ধর্মস্থান হয়ে ওঠার পিছনে রয়েছে এক গভীর ইতিহাস। দক্ষিণেশ্বরের কালী মন্দিরটি দেখা যায় কলকাতার হুগলি নদীর তীরে। এটি উত্তর চব্বিশ পরগনা জেলার দক্ষিণেশ্বরে অবস্থিত। আঠারোশো পঞ্চান্ন সালে প্রসিদ্ধ জমিদার রানী রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে আঠারোশো সাতচল্লিশ সালে ধনী বিধবা জমিদার রানী রানী রাসমণি কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্ব রাত্রে রানী দেবী কালীর স্বপ্নাদেশ পান। রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রাসমণি দেবীকে প্রভূত সাহায্য করেছিলেন।
রামকুমারী ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো আটান্ন সাল কিশোর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পুজোর ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধনক্ষেত্র রূপে বেছে নিয়েছিলেন। নালার তীরে বসতি স্থাপন করেছিলেন তিনি। বসতিকালে তারা সেখানে বেশ কিছু মন্দির স্থাপনও করেছিলেন। মণ্ডল পরিবারের এই মন্দিরগুলির মধ্যে অন্যতম দর্শনীয় মন্দির হল নব্বই ফুট লম্বা রাধানাথ মন্দির বা রাধাকান্ত মন্দির, যা রামনাথ মণ্ডল দ্বারা নির্মিত। শোনা যায় রানী রাসমণি ম্যাকিন্টন বার্ন কোম্পানিকে এই মন্দির তৈরির জন্য ঠিকাদারির দায়িত্ব দিয়েছিলেন। ম্যাকিনটশ বার্ন কোম্পানি সেই সময় চেতলার নবরত্ন মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরের অনুরূপে স্থানীয় সূত্রধর ও কারিগরদের সহযোগিতায় দক্ষিণেশ্বরের মন্দিরটি নির্মাণ করেন। চেতলা রোডে রাধাকান্ত মন্দিরের নির্মাণকাল সতেরোশো ছিয়ানব্বই, যদিও মন্দির প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো নয় সালে। হুগলি জেলার শান্ত ও ছায়া সুনিবিড় ঘেরা গ্রাম হল সোমরা বাজারের সুখারিয়া। বাংলার মন্দির স্থাপন রীতির কয়েকটি অভাবনীয় ও দর্শনীয় নিদর্শন বয়ে নিয়ে এসছে এই গ্রাম। যেমন সে গ্রামের পাশ দিয়ে একটা বহমান হুগলি নদী তার গতিপথ পাল্টে ফেলেছে, তেমনি মানুষও যেন ইতিহাসের এই অধ্যায় থেকে মুখ ঘুরিয়ে রেখেছে অবহেলায়। অথচ এখানে রয়েছে বাংলার মন্দির রীতির কিছু অভূতপূর্ব উদাহরণ। রামেশ্বর মিত্র ছিলেন উলা বীরনগরের সুবিখ্যাত জমিদার। উলা বীরনগর ও শ্রীপুর অঞ্চলে এই পরিবার দাওয়ান বংশ নামে সুপরিচিত ছিল, কারণ তাদের প্রায় সকলেই রাজস্ব বিভাগের নানা পদে অসীন ছিলেন। রামেশ্বর মিত্র মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে তার হিসাব নিকাশের দক্ষতার জন্য মুস্তাফি নামক রাজকীয় খেতাব পান এবং সাথে পান সোনার পাঞ্জা, অর্থাৎ রাজার হাতে সিলমোহর। তখন থেকেই এরা মিত্র মুস্তাফি উপাধি ব্যবহার করে আসছেন এবং তাদের পারিবারিক চিহ্ন হিসাবে ব্যবহৃত হয়ে আসছে এই সোনার পাঞ্জা। পরবর্তীকালে রামেশ্বরের ছেলে অনন্তরাম উলা বীরনগর ছেড়ে সুখাড়িয়াতে বসবাস শুরু করেন। এই পরিবারের বীরেশ্বর মুস্তাফি আঠারোশো তেরো সালে সুখাড়িয়া গ্রামে সবথেকে অভিনব একটি মন্দির আনন্দ ভৈরবী মন্দির স্থাপন করেন। পঁচিশ রত্ন বিশিষ্ট এই মন্দিরের নিদর্শন বাংলায় মাত্র আর চারটে আছে, তিনটি বর্ধমানের কালনায়, আরেকটি বাঁকুড়া সোনামুখীতে।
আঠেরোশো সাতানব্বই সালের প্রবল ভূমিকম্পে এর সবথেকে ওপরের পাঁচটি রত্ন ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে তা আবার নির্মাণ করা হয়। মূল মন্দিরটি চারতলা। মন্দিরের দেবী কালী আনন্দময়ী কালীরূপে পূজিত হন। মূল মন্দিরের বাইরে দুদিকে দুসারিতে ছটি করে মোট বারোটি মন্দির আছে। এই বারোটি মন্দিরের প্রথম দুটি পঞ্চরত্ন বিশিষ্ট, বাকি দশটি আটচালা শৈলীতে নির্মিত। একটি পঞ্চরত্ন মন্দিরে গণেশ পূজিত হয়, বাকিগুলিতে শিবলিঙ্গের অবস্থান। লোকমুখে প্রচলিত জমিদার রানী রানী রাসমণি এই মন্দির দর্শনে এসেছিলেন। পরবর্তীকালে এই মন্দির দেখেই তার আদলে তিনি তৈরি করেন দক্ষিনেশ্বর মন্দির। দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দিরটি প্রতিষ্ঠা করতে প্রায় আট বছর ধরে ন লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল। পূর্ব দিকে মন্দিরটি অবস্থিত বিগ্রহটি মাতা ভবতারিণী কালিকা নামে পরিচিত। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে ছিল বৃহস্পতিবার, পূর্ণ স্নানযাত্রা তিথি। আর সেই শুভদিনে দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা করেন লোকমাতা রানী রাসমণি দেবী। কলকাতার অন্যতম সেরা কালীক্ষেত্র হয়ে ওঠে এই দক্ষিণেশ্বর। পরবর্তীতে মন্দিরকে ঘিরে সাধক রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং তাদের প্রিয় নরেন অমর হয়ে আছেন ইতিহাসের পাতায়। আজকের দিনে দাঁড়িয়ে এই মন্দিরটি দেশ এমনকি বিদেশের মানুষের কাছেও অতি পরিচিত। প্রত্যেক দিন বহু মানুষ মাকে দেখতে এবং মায়ের পুজো দিতে আসেন এই মন্দিরে। হিন্দু মতে স্নানযাত্রার তিথিকেই মন্দিরের প্রতিষ্ঠা দিবস হিসেবেই পালন করা হয়। সো বন্ধুরা, আপনারা কারা কারা এই দক্ষিণেশ্বর মন্দিরে গেছেন এবং মায়ের দর্শন করেছেন সেটি আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ করার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় মা দক্ষিণাকালী। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।